ভাই ওই আমার সিরিয়ালটা আছে নাকি দেখেন দেই। মজলু বেহারি, মজলু বেহারি।
আছে আছে।
ও যাও, মাশাআল্লাহ ভালো। গরম সর্বনাশ করছে তো এই হালার ফালার এখানে কেন? হুম, ও চা হালাই দৌড়ন মারাইছে এই জন্য না, সব কটার গোপন সমস্যা।
আরে ভাই
সর্বনাশ করছে এই হালার ফালাই বলায় কেন? হ্যাঁ কি আইছে কি
আমি একটু গড়েন।
কে আপনি কে? আপনার আমি চিনি না।
আরে আমি তো আপনার চিনি, আপনি ওই চার দোকানদার না ভাই না?
পাইন না এ হালার ফাল, তুই চেনছ আবার বলাও কেন?
আপনি তো দুপুরে গেলে দোকান আটকাইলেন, কইলেন পারিবারিক সমস্যা, এখানে আইয়ে দেই শারীরিক সমস্যা। কি সমস্যা কি অনেক কঠিন?
ফাও কথা বলবি না, আমি এখানে একটা কামে আইছি,
কি কামে আইছেন
আমার দোকানের দিন নিয়ে আইছি।
আপনি? দোহানের লাগে হারবাল, এই হারবালের ফার্মেসিতে আইছেন?
এবার আমার দোকানে বেচা কিনা নাই, এই দিন নিয়ে আইছি।
দোহানে বেচা কিনা নাই, আপনি যাইবেন একটা মাজারে যাইয়ে মানত করবেন, তা আপনি এই হারবালের এখানে আইছেন কেন?
আমার দোকানে বেচা কিনা নাই কেন নাই? হয়তো আমার জন্য নাই, আমি হয়তো দোকানে সময় দিতে পারি না, আমি একটু দুর্বল, শরীরটা দুর্বল দেখে আমি সময় দিতে পারি না, যাহার কারণে বেচা কিনা নাই। এখানে আইছি একটা হারবাল ওষুধ খামু, শরীরটা এসটে রং হবে, হইয়া আমি দোকানদারিতে সময় দিতে পারমু, দোকান ভালো চলবে।
ও হ্যাঁ, মানে আপনার দুর্বলতা।
তোর গালে কইলে আমি স্যাপ মেলা মারমু এখন। এ তুই এখানে আইছু কে? তুই আইছু কে? ও তোর গোপন সমস্যা অবশ্যই আছে।
আমার কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে এই ধরনের মানুষের থাকতে পারে, তাই না? চোপা চোপা লাগিয়ে
এই পাড়া ছোয়াল, আমার সমস্যা থাকতে পারে মানে? হ্যাঁ, কথাবার্তা হুশ করে কইস কিন্তু। আমার দেখলে কি মনে হয় আমার সমস্যা? তুমি পাশের দ্বারা দেখতে পারো না মাজা মাজা বিহাই গেছে, সেই জন্য আইসে হারবালের ওষুধ খাতি।
আরে শালা, আমার সমস্যা না, আমার কোনো সমস্যা নাই, আমি এমনি আছি। সমস্যা তোমার হতে পারে, তোমার দেখলে বোঝা যায় তোমার প্যাকেজ ঠিক নাই।
এই ওই সমস্ত পাড়ার সমস্যা আমার নেই,
তোমার সমস্যা নেই তো তুমি এই যে কি চাইছো?
আমি আমার জন্য আসিনি, আমি আইসি আমার এক খালাতো ভাই অসুস্থ, ওর গোপন সমস্যা আছে, ওর লজ্জায় ডাক্তারের কাছে আসতে পারে না, এই জন্য আমি তার হয়ে আইছি।
খারাপ তোমার গোপন সমস্যা, আর ও এসে বসে রয়েছে, আমাকে বোকা পাইছে, বোকা।
এই পাড়া চল পেলাম না, ও লজ্জা পায় ডাক্তারের কাছে যাচ্ছি, এই জন্য কোনো কথা হবে না কিন্তু। আর যদি আগে বারো কানের তালা ফাটায় ফেলাই দেবো কিন্তু।
এ ভাই তোমরা চিল্লাচ্ছ কেন? ডাক্তার সাহেব একসাথে দুইজন করে ডাক দেবে, তুমি আগে তারপর তুমি যাবা।
উনি আগে যাইবে কেন? আমি তো আগে আইছি এইখানে, তা উনি আগে যাইবে কেন?
এ ভাই হচ্ছে মোবাইল করে আগে সিরিয়াল নেছে, তার হচ্ছে জটিল ও কঠিন সমস্যা।
সমস্যা, সমস্যা।
আপনি এত বেশি বোঝেন কে? এখানে গোপন রোগের আপনি যদি ফাঁস করিয়ে দেন, আমার জটিল সমস্যা না ওনার।
প্রথম দুইজন রুগী এক লগে আসেন।
আমরা দুইজন তো,
উনি আগে আর উনি আগে একসাথে যাবে।
উনি আগে যাইবে।
প্রথম দুইজন রুগী এক লগে আসেন।